ব্যবসা বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, বিচার ব্যবস্থা বলেন, সব জায়গায় শত শত গাব্বার সিং তৈরি করেছে। এই গাব্বার সিং এর পতন হয়েছিল না? হয়েছিল। সিনেমার শেষে আমরা দেখেছিলাম অমিতাভ বচ্চনের কেলানি কি, গাব্বার সিং এর কি হয়েছিল, হয়েছিল না? এই গাব্বার সিং এর পতন আপনারা স্বচক্ষে দেখতে পারবেন খুব শীঘ্রই। গাব্বার সিংকে বলছি, গাব্বার সিং এর মাদার, মাদার অফ মাফিয়া, আপনি এখনো সময় আছে, আপনি এখনো সময় আছে, আপনি নিরাপদ প্রস্থানের মধ্য দিয়ে, সেফ এক্সিটের মধ্য দিয়ে, সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে প্রস্থান করেন, নাহলে আপনার পরিণতি হবে গাব্বার সিং এর চেয়েও ভয়ঙ্কর।
মোবাইলে ইন্নানিল্লাহ বলার কারণে আজকে সারা বাংলাদেশের ছাত্রলীগের 300 জনের মতো ছাত্রলীগ কর্মীকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রলীগের সেই সমস্ত ভাইদেরকে আহ্বান করব, আপনারা আসুন, আপনাদের জন্য এবি পার্টির দ্বার উন্মুক্ত রয়েছে।
এ বিক্ষোভ এবি পার্টির। ২৫ আগস্ট সকালে দলীয় কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন ও বিক্ষোভ মিছিল করে এবি পার্টির নেতাকর্মীরা। বিএনপির যুগপৎ কর্মসূচির অংশ হিসেবে মাঠে নামে এবি পার্টি। কালো পতাকা মিছিলের কথা থাকলেও তাদের কারো হাতে কালো পতাকা দেখা যায়নি। রাজধানীর নাইটিঙ্গেল মোড় হয়ে ফকিরেরপুল পানির ট্যাঙ্কির সামনে থেকে ঘুরে এসে দলীয় কার্যালয়ের সামনে মিছিল শেষ করে। এ সময় দলের আদর্শের সাথে মিল রেখে বিভিন্ন স্লোগান দেন নেতাকর্মীরা। দেশকে কারো ব্যক্তিগত না রেখে জনগণের দেশ হিসেবে দেখতে চায় বলেও স্লোগান দেন নেতাকর্মীরা। তাদের দাবি, সরকারের নেতাকর্মীরা যে পরিমাণ অপকর্মে জড়িয়েছে তাতে সরকারের বিদায় ছাড়া দেশের মানুষের রক্ষা নেই।
23 তারিখে ভারতের একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাদের এই অর্জনকে আমরা সাধুবাদ জানাই। আপনারা জেনেছেন, পৃথিবীর চতুর্থ দেশ হিসেবে ভারতের নভোচারীরা চাঁদের বুকে সফলভাবে অবতরণ করতে পেরেছেন। এটি নিঃসন্দেহে ভারতের জন্যে এবং ভারতের প্রতিবেশী হিসেবে আমাদের জন্যেও গর্বের। যে জন্যে আজকে এই ঘটনাটি উল্লেখ করছি, সেটি হচ্ছে তাদের যে এই অভিযানের বাজেট ছিল 800 কোটি টাকা। ধারণা করা হয়েছিল এর আগের অভিযানে তারা ব্যর্থ হওয়ার কারণে এবারের অভিযানে হয়তো বাজেট আরও বৃদ্ধি করা লাগতে পারে, কিন্তু তাদের গবেষকরা জানিয়েছেন সেই 800 কোটি টাকা থেকে তারা 675 কোটি টাকায় তাদের অভিযান সমাপ্ত করতে পেরেছেন। তাদের অভিযান থেকে বেঁচে গিয়েছে টাকা। আর আমাদের একজন বাবা আছেন, তিনি হচ্ছেন দরবেশ বাবা। তিনি শুধুমাত্র এক বাবাই 22,000 কোটি টাকা মেরে দিয়েছেন।
আমাদের এরকম বাবার সংখ্যা, এরকম দাদার সংখ্যা কম নাই। পিকে হালদারের মতো দাদা আছেন। আমাদের একজন ওসি, তিনি 300 কোটি টাকা বিদেশে পাচার করেছেন। এগুলো কোনো টাকাই না। তাদের হিসেব দেখলে, তাদের আমলনামা দেখলে মনে হয় 100 কোটি টাকা, 1000 কোটি টাকা, এগুলো হচ্ছে ছেলের হাতের মোয়া।
এবি পার্টি মজিবুর রহমান মঞ্জু দাবি করেন, যারা আওয়ামী লীগ থেকে লজ্জায় পদত্যাগ করতে পারছেন না, তারা শুধু ইন্নালিল্লাহ পড়লে পদত্যাগ হয়ে যাবে। এ সময় তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতেও কথা বলেন এবি পার্টির নেতারা।
সকল রাজনৈতিক দল একমত হয়ে সংবিধানে জায়গা করে দিয়েছে যে আমার রাষ্ট্রে নির্বাচনটা কিভাবে হবে, সেটা আওয়ামী লীগ কোনো ম্যান্ডেট ছাড়া 2011 সালে বাতিল করে দিয়েছে। ম্যান্ডেটের প্রশ্ন কেন জরুরি? কারণ কোনো রাজনৈতিক দল যখন নির্বাচন করে এবং নির্বাচন করে ক্ষমতায় আসতে চায়, তাকে জাতির কাছে প্রস্তাবনা দিতে হয় যে আমি কিসের ভিত্তিতে নির্বাচন করছি এবং আপনাদের ভোট চাচ্ছি। সেই 2008 সালের আওয়ামী লীগের ম্যান্ডেটে এবং ম্যানিফেস্টোতে কথা বলা ছিল না তারা ক্ষমতায় এসে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেবে। এবং আমরা দেখেছি হিটলারের রাজত্বের সময় গত শতাব্দীর 1930-40 সালের দিকে হিটলারের ডিক্রি কিভাবে বলে দিয়েছিল যে জার্মানির কোনো আইন যদি নাৎসি পার্টির সাথে সাংঘর্ষিক হয় তাহলে জাজদেরকে অবশ্যই নাৎসি পার্টির ডিসিশনকে দেশের আইনের উপরে জায়গা দিতে হবে। ঠিক একইভাবে আমরা দেখলাম 2011 সালে দেশের সারা দেশবাসী এবং রাজনৈতিক দলগুলো যে ঐক্যমতের ভিত্তিতে একটা রাজনৈতিক সেটেলমেন্ট এসেছিল যে দেশে নির্বাচন কিভাবে হবে, সেটা আমাদের একটা বিচারপতির ভুল সিদ্ধান্ত এবং তার কাঁধে বন্দুক রেখে 2011 সালে পার্লামেন্টারি কমিটির সম্মতি ছাড়া তাদের মতামতের বিপক্ষে গিয়ে তড়িঘড়ি করে পূর্ণাঙ্গ রায় আসার আগেই সংবিধান থেকে সেই দ্বাদশ সংশোধনী বাতিল করে দেয়া হলো পঞ্চদশ সংশোধনীর মধ্য দিয়ে। এবং এটার মধ্য দিয়ে যেটা হয়েছে, জনগণের সাথে যে চুক্তি ছিল আওয়ামী লীগ সরকারের 2008 সালের নির্বাচনে ক্ষমতায় আসার, সেই চুক্তি তারা ভঙ্গ করেছে। এই ভঙ্গ করার মধ্য দিয়ে 2011 সালের 30 সেপ্টেম্বর থেকে এই সরকার অবৈধ হয়ে গেছে। তার দেশ শাসন করার সম্মতির ভিত্তিতে, দেশের মানুষের মতামতের ভিত্তিতে আর কোনো জায়গা নাই। সেদিন থেকে তারা একটা অবৈধ সরকারে পরিণত হয়েছে। এবং গণতন্ত্রের মধ্যে কথা হচ্ছে, যে কারণে আমরা পাকিস্তান থেকে যুদ্ধ করে রক্ত করে দিয়ে আলাদা হয়েছি, সেটার মধ্যে কথা ছিল 70-এর নির্বাচনে এই আওয়ামী লীগ শেখ মুজিবের নেতৃত্বে নির্বাচনে বিজয়ী হওয়ার পরেও পাকিস্তানি মিলিটারি জান্তা তাদেরকে ক্ষমতা হস্তান্তর করে নাই। ঠিক একইভাবে দেখলাম ম্যান্ডেট ছাড়া আওয়ামী লীগ 2011 সাল থেকে অবৈধভাবে কিভাবে দেশ শাসন করছে, শোষণ করছে, জুলুমের স্টিম রোলার চালাচ্ছে।
সরকার আজকে ক্রমে গণবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
সমস্ত বন্ধুত্ব তাদের ছুটে যাচ্ছে। আমেরিকা তাদের বিরুদ্ধে, ইউরোপীয় ইউনিয়ন তাদের বিরুদ্ধে। কালকে আমরা দেখলাম ব্রিক্সের মধ্যেও তাদের স্থান নাই। প্রিয় ভাই বোনেরা, দেশবাসী, আমরা সংঘাত চাই না, আমরা চাই ন্যায্য আন্দোলনের মাধ্যমে এই সরকার পদত্যাগ করুক। তারা আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, তারা আমাদের ন্যায্য মূল্যে খাবারের অধিকার কেড়ে নিয়েছে, তারা আমাদের স্বাধীন মত প্রকাশের অধিকারও কেড়ে নিয়েছে। শুধু জনগণের অধিকার না, এখন আওয়ামী লীগ তার দলের কর্মীদের অধিকারও কেড়ে নিচ্ছে। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ ছাত্রলীগের শত শত নেতাকর্মীকে তারা দল থেকে বহিষ্কার করছে। আমি ছাত্রলীগের এক সাবেক নেতাকে জিজ্ঞেস করলাম, তুমি কি ভাই আসো না বহিষ্কার হয়ে গেছো? তো সে বলতেছে, আমি তো দল থেকে বাইর হওয়ার জন্য চেষ্টা করতেছিলাম, কারণ আওয়ামী লীগ শুনলে মানুষ এখন ঘৃণা করে, তো দল তো ছাড়তে পারি না, কারণ দল থেকে পদত্যাগ করলে নাকি আবার ওই বাড়িতে আওয়ামী লীগ হামলাও করে। সুতরাং একটা এখন উদ্দেশ্য আছে, বুদ্ধি আছে যে ফেসবুকে ইন্নালিল্লাহ পড়লে নাকি দল নিজেই বহিষ্কার করে দেয়। সুতরাং আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা দল থেকে পদত্যাগ করতে পারছে না লজ্জায়, তারা নাকি ইন্নালিল্লাহ পলিসি গ্রহণ করেছে। আমরা বলবো দলে দলে ইন্নালিল্লাহ যোগ দেন, আওয়ামী লীগ ত্যাগ করেন। একজন সন্তান প্রবাসে বসে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, স্বাধীন মত প্রকাশ করেছে, সেই মত প্রকাশের অপরাধে তার মাকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগ যতদিন থাকবে এই নোংরা কালো ইতিহাস আওয়ামী লীগের নামের পাশে লেখা থাকবে। সন্তানের মত প্রকাশের অধিকারের বিরুদ্ধে তার মাকে হেনস্থ করার ইতিহাস বাংলার মানুষ কখনো বলবেন না। আর শত্রু বাড়ায়েন না, আর মানুষকে কষ্ট দিয়েন না, ভালোয় ভালোয় পদত্যাগ করে সরে পড়েন, নাইলে জনগণের গণ অভ্যুত্থানের মাধ্যমে করুণ পরিণতি হবে, যেই পরিণতির কথা আমাদের নেতা ব্যারিস্টার ফুয়াদ বলেছেন। আওয়ামী লীগ চিরদিনের জন্য বাংলার মানুষের ঘৃণার বস্তুতে পরিণত হবে বলে রাখলাম।
সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলেও ঘোষণা দেন এবি পার্টির নেতারা। এমার আমিন, হালচাল, ঢাকা।